ওই মেয়ে, এই খারা,
হ্যাঁ দাঁড়া,
কারা আপনারা?
আমরা কারা একটু পরে দেখতে পাবি আমরা কারা।
একটু পর বুঝতে পারবো মানে এগুলো।
ওখানে কারা ওই মেয়েটার সাথে এরকম করতেছে? আমার স্যার একতালে ফোন দিতে হয়। Hello sir.
এই রেডি রেডি, কেউ যেন না দেখে, চলো।
কি ব্যাপার, পোলাপানটা পাঠাইলাম মালটা আনার জন্য, এখন হইতাছে না কে? ব্যাপার কি? ফোন দিয়ে দেখি তো। কে রে, তো ঘরে যে মাল আনতে পাঠাইলাম, মালটা কো? কোনো সমস্যা হয়েছে নাকি? তাড়াতাড়ি নিয়ে আয় তো, মালটা সহ্য হইতেছে না, তাড়াতাড়ি নিয়ে আয়।
বস মাল নিয়ে আইছি,
হ্যাঁ মাল নিয়ে এসে মালটা দেখা,
মাল দেখামু বস, আগে আমাকে পেমেন্টটা দেন।
আগে মাল দেখা তারপরে টেবিল পেমেন্ট নে।
আপনি তো নিয়ে আইছি, এখন দেখতে পাইবেন বস, আগে বিলটা পেমেন্ট করেন
আগে মালটা দেখা তোরা, আমি তো করে কোন দিন বিল দেই নাই, আগে মালটা আমার দেখা,
বস, আগে আমাকে ঝামেলাটা ক্লিয়ার করে দেন।
আগে মালটা দেখি কি মাল নিয়ে এসে কিরম পরিমাণ টাকা দিতে হইব, আগে মালটা দেখি।
আচ্ছা জিয়া দেখাও।
কি রে, আমার বোন লয়েছ
আরে ভাই আজব তো, আপনার বোন তো আমরা চিনি না ভাই, আমাকে টাকার দরকার, টাকা দেন।
তোরা করছ কি? আমার নিজ আপন বোনের তোরা লয়ে পড়ছ।
ভাই আপনার বোন টুন বুঝি না, আমাকে টাকার দরকার, আমরা টাকা দেন, আপনার কথা মতো কাজ করছি
আরে মাগের পোলা, তোরা বুঝতেছ তো আমার কথা? যদি আমার বোনটা টের পায় তাহলে কি হইব? তখন দশ হাজার না তখন বিশ হাজার দিব। আমার বোনটা যে জায়গা থেকে আনছ ওই জায়গায় রাইখায় আগে।
ভাই। আমরা অনেক রিক্সে নিয়ে এসেছি, পুলিশের ঝামেলা আছে রাস্তায়, আমরা আর পারবো না ভাই। আপনার আমাকে টাকার দরকার, যে কথা ছিল এই কথা অনুযায়ী আপনার টাকা দেন।
আরে বেটা, তুই কি বুঝতেছ না? আমার বোন যদি টের পায় তাহলে আমার সমস্যা হইব।
না ভাই, না ভাই, অত প্যারা আমরা নিতে পারবো না ভাই।
তুই আমার বোনটার যে জায়গা থেকে আনছ ওই জায়গায় রাইখায় তোকে বিশ হাজার টাকা দেবো।
না ভাই, না ভাই, আমরা এইসব পারবো না, আমাকে টাকার দরকার, আপনি টাকা দেন, আমরা মাল খাবো। আমাকে
ভাইয়া তুমি এখানে? আর এরা কারা? ভাইয়া তুমি কি মেয়ে পাচারের কাজে লিপ্ত আছো? আমার ভাবতেই অবাক লাগছে, তুমি আমার ভাই হয়ে এরকম একটা জঘন্য কাজ করতেছো। সি ভাইয়া সি, আমার ভাবতেও অবাক লাগতেছে। তুমি সত্যিই কি আমার ভাই? এই ছোট থেকে বড় করেছো তুমি, তোমার এই অবৈধ টাকা দিয়ে তুমি আমাকে এত বড় করেছো। আমি মানতে পারছি না ভাইয়া যে তুমি এতটা জঘন্য। না জানি তুমি আমার মতো কত ছেলের বোনকে এইভাবে পাচার করে দিয়েছো। ভাইয়া তোমার কি একটু বুকে কাঁপলো না? আজকে নিজের বোন দেখে তুমি ওদেরকে নিষেধ করতেছো, আর এতগুলা মেয়ের যে জীবনটা নষ্ট করে দিয়েছো, তখন কি একটিবারও ভাবো নাই ভাইয়া?
আমি আমি এই মুখ কিভাবে অন্যকে দেখাবো ভাইয়া? যখন এলাকাবাসী জানতে পারবে ভাইয়া, আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, তখন আমি কিভাবে মুখ দেখাবো ভাইয়া?
আর মুখ দেখানোর কোনো প্রশ্ন নাই, চলে আইছে।
এ তুই কেডা?
আমি কেডা মানে?
তুই কেডা? এ ধর ধর ধর।
এই খবরদার, তোর তো সাহস তো কোনো তুই কলার ধরলি, আমি কেডা? আমি কেডা এখন চিনছিস কি? এ ব্যবসা কদিন ধরে? এ ধর ধর, পড়াতে পড়াতে না পারে। এই ব্যবসা কদিন ধরে? তুই নিজেকে কি ভাবছিস? অনেক মাস্তান। শোন, তোকে আমি চাইলে হাতে নাতে ধরতে পারতাম, ধরি না কি জানিস? এ প্রমাণ সহকারে ধরবো বিদায়। আজকে নিজের বোন বিদায় তোর কলিজা কাঁপতাছে। তুই এরকম কত বড় জীবন নষ্ট করছিস, ভাবতে পারছিস টাকার বিনিময়ে তুই কিনা করতে পারিস? আরে তুই বলে করে এই ওকে ধরো, ওকে ধরো, ওকে ধরো।
স্যার তো ধরতে পারি নাই।
মেনটা দেখা ধরবো না, সব ধরতে পারবে, নিয়ে যাও, যা বাইরে যা।
হ্যাঁ, এই ঘরের ভিতরে আটকে।
আর আপু, আর তোমার কোনো ভয় নেই, আমরা চলে আসছি। তুই আমার সামনে সামনে, এই ওকে ধরো, যা থানায় যা, যা সরাসরি যা। আর তুমি শোনো, তোমার ভাই হয়েছে না হয়, তোমার ভাই যে কাজটা করছে এটা একদম আইনের পক্ষে থেকে একদম হলো বেআইনি কাজ।
ঠিক আছে স্যার, আপনারা যা পারেন করেন, যাতে আমার মতো আর কোনো মেয়ের এভাবে পাচার না হয়। আমার নিজের ভাই হয়েছে তাতে কি, আমি তো লোকজনের কাছে এখন আমার ভাইয়ের পরিচয় দিতেও আমার ঘেন্না লাগতেছে।
আর আপনাদেরকে সবাইকে উদ্দেশ্য করে বলতেছি, এই আমাদের এই দেশে যারা মেয়ে পাচারকারী সবাই তাদের কাছ থেকে বিরত থাকবেন। আর যদি কেউ তাদেরকে ধরতে পারেন, আমরা সরকার থেকে তাদেরকে বড় অঙ্কের পুরস্কার দিব। যাও তুমি এখন আমার সামনে, আমার সাথে আসো।